তোমরা কি জানো মৌ নৃত্য কি? মৌমাছিরা কিভাবেই বা করে থাকে তাদের বার্তা আদান প্রদান? তাহলে শোনো, একটি মৌচাকে তিন ধরনের মৌমাছি থাকে, রানী মৌমাছি, পুরুষ মৌমাছি এবং শ্রমিক মৌমাছি। আর এই শ্রমিক মৌমাছিরাই মৌচাকের সমস্ত ধরনের কাজ করে থাকে। শ্রমিক মৌমাছিরা দু রকমের হয়ে থাকে, স্কাউট বা খাদ্য সন্ধানকারী কর্মী মৌমাছি এবং ফোরেজার বা খাদ্য সংগ্রাহক কর্মী মৌমাছি। এই স্কাউট মৌমাছিরা যখন খাদ্যের সন্ধান পায় তখন তাদের নৃত্যের ভঙ্গিতে অন্যান্য মৌমাছিদের এই সম্পর্কে বার্তা বা সংকেত প্রদান করে। এটাই হচ্ছে মৌ নৃত্য। মৌ নৃত্য দু রকমের হয়ে থাকে, রাউন্ড ডান্স বা বৃত্তাকার নৃত্য এবং ওয়াগল ডান্স বা ওয়াগল নৃত্য। খাদ্যের উৎস যখন পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটারের মধ্যে হয় তখন মৌমাছিরা বৃত্তাকার বা চক্রাকার নৃত্য প্রদর্শন করে। ইংরাজি ওয়াগল কথার অর্থ আন্দোলন বা কম্পন। এই ধরনের নৃত্য প্রদর্শনের সময় মৌমাছির উদর অংশ ওপরে নিচে আন্দোলিত হয়। এই নৃত্য অনেকটা ইংরাজি আট আকৃতির মতো দেখতে হয় এবং খাদ্যের উৎস যখন পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটারের অধিক দূরবর্তী হয়ে থাকে তখন এই মৌমাছিরা এই ধরনের নৃত্য প্রদর্শন করে।